খারিজিয়ত দেখেছে, শিয়াইজম দেখেছে, ওহাবিজম দেখেছে, আরো বাতিল ফেরকা দেখেছে। তারা এই বাতিল ফেরকার বিভিন্ন তথ্য সন্ত্রাসে ইসলামের আসল শিক্ষা থেকে তারা দূরে সরে গেছে। ইসলামের পরিভাষাগুলো তাদের থেকে আস্তে আস্তে বিদায় নিচ্ছে। যে সকল পরিভাষা একজন ইমানদার মুসলমানের জানা দরকার, সেই পরিভাষাগুলো ঈদ উল ফিতর এটা একটা পরিভাষা, ঈদ উল আজহা এটা একটা পরিভাষা, ঈদ এ মিলাদুন্নবী এটা একটা পরিভাষা, শবে বরাত এটা একটা পরিভাষা, শবে কদর এটা পরিভাষা, শবে মেরাজ এটা পরিভাষা, আমার কামলিওয়ালা নবী নূর নবী এটাও পরিভাষা, নবী রহমতুল্লাহ আলামিন এটাও পরিভাষা, নবী বেমেসাল নবী এটাও পরিভাষা, সাহাবায়ে কেরাম সমালোচনার ঊর্ধ্বে এটা আমাদের আকীদা, আহলে বাইত আমাদের কলিজা, এটা আমাদের বিশ্বাস। অনুরূপভাবে ইসলামের একটা পরিভাষা হলো হযরত আলীর নামের আগে মাওলা বলা। জোরে বলুন ঠিক কিনা? মাওলা মাওলা আলী, মাওলা আলী আমাদের প্রিয় সাহাবী নবীর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার পেয়ারা নবী যেই খেতাব, যেই সম্মাননা দিয়ে ভূষিত করেছেন, সেই শব্দটা হলো মাওলা। বলেন কি সেই শব্দটা কি? মাওলা। নবীজি বিদায় হজ থেকে যখন ফিরে আসছেন, মক্কা শরীফ থেকে আড়াইশো থেকে তিনশো কিলোমিটার পার হওয়ার পরে একটা জায়গার নাম গদিরে খুম। কি নাম বাজান? আপনারা বন্ধ, জবান বন্ধ করে রাখলে হবে না, ওয়াজ মুখস্থ করতে হবে। গদিরে খুম বলেন, গদিরে খুম। আমার সৌভাগ্য হয়েছে আমি ওই জায়গা দেখে এসেছি, এবং গত বছর যারা রমজান মাসে আমার কাফেলা দেখেছেন, আমি গদির খুম ময়দানটা দেখিয়েছিলাম। যারা দেখেছেন নিশ্চয় দেখেছেন। গদিরে খুম একটা বিশাল ময়দান। গদির মানে পুকুর, ওই পুকুরের নাম হলো খুম, একসাথে নাম হয়েছে গদিরে খুম। পুকুরের পাড়ে একটা বিস্তীর্ণ জায়গা, হাজার হাজার সাহাবায়ে কেরামের সামনে আমার দয়াল নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার হাত ধরে এভাবে বললেন, মান কুনতু মাওলা ফাহাদা আলিয়ুন মাওলা, আমি নবী যার প্রিয়, আমার আলীও তার প্রিয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
নবী যার প্রিয় আলীও তার প্রিয়, নবী যার সাহায্যকারী আলীও তার সাহায্যকারী। আমার পেয়ারা নবী হযরত আলীকে মাওলা বলেছেন, সে কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম যারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর মাশায়েখ যারা, তারা মাওলা আলী শের খুদাকে শুধু মাওলা বলেন না, বরং ওনারা হযরতে আলীকে মাওলা বলে নিজেরা অনেকটা প্রাউড ফিল করেন যে আমরা আমাদের আলীকে মাওলা বলতে পেরেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আলী মাওলা। তবে বাজান, হযরত আলীর নামের আগে মাওলা সবাই বলে না, কথা বলেন ঠিক কিনা? সবাই বলতে চায় না। সে কারণে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের এই কনফারেন্স এই অর্থেও গুরুত্বপূর্ণ। এই দেশের জনগণ খারিজিয়ত দেখেছে, শিয়াইজম দেখেছে, ওহাবিজম দেখেছে, আরও বাতিল ফেরকা দেখেছে। তারা এই বাতিল ফেরকার বিভিন্ন তথ্য সন্ত্রাসে ইসলামের আসল শিক্ষা থেকে তারা দূরে সরে গেছে। ইসলামের পরিভাষাগুলো তাদের থেকে আস্তে আস্তে বিদায় নিচ্ছে। যে সকল পরিভাষা একজন ইমানদার মুসলমানের জানা দরকার, সেই পরিভাষাগুলো ঈদ উল ফিতর এটা একটা পরিভাষা, ঈদ উল আজহা এটা একটা পরিভাষা, ঈদ মিলাদুন্নবী এটা একটা পরিভাষা, শবে বরাত এটা একটা পরিভাষা, শবে কদর এটা পরিভাষা, শবে মেরাজ এটা পরিভাষা, আমার কামলিওয়ালা নবী নূর নবী এটাও পরিভাষা, নবী রহমতুল্লাহ আলামিন এটাও পরিভাষা, নবী বেমেসাল নবী এটাও পরিভাষা, সাহাবায়ে কেরাম সমালোচনার ঊর্ধ্বে এটা আমাদের আকীদা, আহলে বাইত আমাদের কলিজা, এটা আমাদের বিশ্বাস। অনুরূপভাবে ইসলামের একটা পরিভাষা হলো হযরত আলীর নামের আগে মাওলা বলা। জোরে বলুন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা কনফারেন্স।